স্বাধীন দেশে প্রথমবার কারফিউ এর মধ্যে বসলো আদালত। সেখানে ঠিক করা হলো এখন থেকে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে মেধার মাধ্যমে নিয়োগ হবে তিরানব্বই শতাংশ।
আজকে যে রায়টি দিয়েছে সেটি একটি ঐতিহাসিক রায়।
এটা যেন অনতিবিলম্বে পরিপত্র অথবা গেজেট নোটিফিকেশন আকারে জারি করা হয়।
মহামান্য আদালত যে রায়টি দিয়েছেন এটিতে আমাদের কোনো প্রতিক্রিয়া নেই। মহামান্য হাইকোর্ট নিজেই বলেছেন যে এটি সরকারের নীতিগত সিদ্ধান্ত এবং সরকার চাইলে এই পার্সেন্টেজটি বাড়াতে এবং কমাতে পারেন।
ক্যাম্পাস খুলে দেওয়া, ইন্টারনেট খুলে দেওয়া, নিরাপত্তা নিশ্চিত করা এবং কারফিউ উইথড্র করা, এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা এই পদক্ষেপগুলো দেখতে চাই।
কাউকে ছাড় দেওয়া হবে না। প্রতিটি অপরাধজনক কর্মকাণ্ডের পাই পাই করে তাদের হিসাব দিতে হবে।
আমাদের ভাইদের খোঁজ না পাওয়া পর্যন্ত প্রয়োজন আমাদেরকেও গুম করে নিয়ে যান। আমরা কেন বাইরে থেকে কান্না করব? আমাদের ভাইরা কি ক্যাম্পাসে?
জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য সেনাবাহিনীকে নিয়োগ দেওয়া হয়েছে। তো আমরা নিয়োগপ্রাপ্ত হয়ে আমরা ডিপ্লয় করেছি।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।